কখনো ভেবেছ, মানুষ যা বলে না সেটাই তার বার্তায় সবচেয়ে বেশি প্রকাশ পায়? এই কৌশলকে বলে সাবটেক্সট অ্যানালিসিস। যখন কেউ তোমার মেসেজের জবাব দিতে দেরি করে কিন্তু অনলাইনে থাকে, তার মানে সে কন্ট্রোল পজিশনে আছে। সে চায় তুমি অপেক্ষা করো, মানসিক ভারসাম্য হারাও। যদি কেউ সবসময় শর্ট রিপ্লাই দেয়, মানে সে ইমোশনালি ডিট্যাচ নয়, বরং নিজের ভালনারেবিলিটি লুকাচ্ছে। কারণ ছোট উত্তর মানে সেলফ ডিফেন্স মেকানিজম। যদি সে হঠাৎ করে কথার ভেতরে লেখা ধরন বা টোন বদলে ফেলে, যেমন আগের মতো উষ্ণ ভাষা না ব্যবহার করে হঠাৎ ছোট, ঠান্ডা বা নিরপেক্ষ বাক্য লিখতে শুরু করে, তাহলে বুঝে নাও তার ভেতরে মানসিক পরিবর্তন ঘটেছে। হয়তো সে এখন দূরত্ব তৈরি করতে চাইছে। চ্যাট শুধু কথা নয়, এটা মানুষের মনের এক্স রে। এমন মাইন্ড ট্রিক্স জানতে এখনই ফলো করো।